এই পৃথিবীতে যত অপরাধী আছে যত অপরাধী আছে যত রকমের অপরাধ আছে যারা যারা জাহান নামে যাবে আল্লাহ বলছে যে ইন্নাল মুনাফিকিন নিশ্চয়ই মুনাফিক ফিদদারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে এবং আপনি তাদের জন্য কোন উদ্ধারকারী পাবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুনাফিকদের জন্য কে নাই সাহায্যকারী নাই কোথায় থাকবে যাহার নামের নিম্নস্তরে থাকবে আসেন কেউ কি এখানে মূর্তি পূজা করেন জবাব দেন মূর্তি পূজা করেন আপনারা পীর পূজা মাজার পূজা মানুষকে পূজা টাকা পয়সা পূজা সূর্য পূজা গরু পূজা করেন না তো এগুলো আল্লাহর সাথে অংশীদারিত্ব কি শিরক। আনাবি হুরারা রাদিয়াল্লাহু আনহু قال এই বান্দার কিয়ামতের দিনে সর্বপ্রথম হিসেব হবে নামাজের কিসের নামাজের অতএব যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে ফকাদে আফলাহা সে নাজাত পাবে ওয়ানজাহা সে নাজাত পাবে অসফল হবে ফকাদে আফলাহা

ওয়াজ পর্যন্ত আপনি পাচ্ছেন কি না ওয়াজ ছাড়া তো আর ধর্মশীল কোনো জায়গা নাই আপনাদের এটা এটা সহজ না বছর একদিন একবার আসর থেকে রাত দুইটা দিনটা যাওয়ার এটা সহজ না ভাই যা করার আজকে কর ভাই মানবনা করবে না এটাই তো ভালো রাই ইন সলিউ যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে ফকাদে আফ লাহা ওয়াইন যাহা সে সফল হবে নাজাত পাবে ওয়াইন ফ্যাসে ফাকাদে খাবা ওয়া খাসির আর যার নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও বিপর্যস্ত হবে তাহলে কিয়ামতের সর্বপ্রথম কিসের হিসাব হবে নাজাত পেতে হলে সফল হতে হলে কি ঠিক থাকতে হবে সালাত ছাড়া নাজাদ চিন্তা করাও ভুল চিন্তা কল্পনা করাও ভুল আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কল

সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কোনটি আসরের নামাজ কারা কারা পড়ছেন শুধু তারা হাত তোলেন এইবার এবার ধরা খারাপ মিশা কথা কবি মনে আসর কারা কারা পড়ছেন পড়ছেন তারা হাত তোলেন এইবার আমার হিসেব বড় পড়েন নাই বলে তুলতে বললেন আমায় ফেলেন হয়তো কেউ তুললো না সমস্যা কিন্তু না পড়ে হাত তুলে তো মিথ্যা কথা বলবে অঙ্কটা একটু উল্টে আছে আমাদের এদিকে অনেকে জুমার নামাজ টাও মিস হয় জানেন বিশেষ করে কর্মজীবী তাদের মানে যারা একদম বেশি পরিশ্রম করে তাদের অনেক সময় জুমার নামাজ মিস হয় মাঠে যারা কাজ করে তাদের নামাজে আসে না জানেন ধান কাটার সময় আসছে আলু আলু তোলার সময় আসছে আর আসে অনেকে জুমায় আসে না আসা আসা কাজ করে ঢাকা শহরে যান এই যে বাস বাস চালায় যারা অনেকে দেখবে সবার কথা জানি না কিছু কিছু বাস ড্রাইভার দেখি ভ্যান ড্রাইভার দেখি সিএনজি চালক দেখি কিছু কিছু দোকানদার দেখি কিছু কিছু রেস্টুরেন্টের যারা কাজ করে তাদেরকে দেখি এখন দেখেন আপনি বলবেন যে তো বড়ো লোক ভাই ওদেরকে তো দেখি না ওরা গ্যালাস ম্যালাস লাগায় ওরা ওই এসি রুমের দরজা মরজা বন্ধ করে আসে দিয়ে সুখের সামনে যা পড়ে তা নিয়ে বলতেছে যাদেরকে দেখি না তাদের বলে লাভ নেই ঠিক না বলতে পারেন আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি সময় মতো নামাজ পড়া যাই হোক শোনেন আমি আপনারা তো বাসারা শিরিক করেন না করেন শিরিক করেন আপনারা মোয়াহেদ আমি আর দুইটা হাদিস বলে আমি বক্তব্য শেষ করব দেখেন আপনাদের কাছে আছে কিনা আমি সারা বললো আপনাদের কিছু হবে বলে মনে হয় না আপনারা বলতে পারেন যে ভাই এত দূর থেকে আসছেন কিছু বলে এত কিছু শুনবেন আচ্ছা বলবো ইনশাল্লাহ আমার আজকে একটা বলে যাই এটা করে দেখান ইনশাআল্লাহ আমার পরে আরেকজন আসবে আরেকটা বলে যাবে

তিনি সল্লাহ আলি ও বললেন মান যে আমার অনুগত করে দেখা মান আসানি যে আমার অবাধ্য হবে যে আমায় অস্বীকার করবে সেই হলেন কি আবা আমরা সবাই জান্নাতে যেতে চাই আল্লাহ আমাদের কবুল করুন তাহলে জান্নাতে যেতে হলে কি হতে হবে হইতে হবে নবীর কি হইতে হবে উম্মত হইতে হবে আর আল্লাহনবীর উম্মত হইতে হলে অনুসরণ কাকে করতে হবে সাল্লু ওয়াসাল্লাম সলাতের গুরুত্ব নিয়ে যদি আমি কথা বলি আপনাদের এখানে আপনাদের যেটা বুঝতে পারতেছি মাসা আল্লাহ এই এলাকার মানুষের ভালো পরিষ্কার পরিচ্ছন্ন অনেকাংশে মুক্ত আমি যেটা অনুভব করছি আপনাদের সামনে কথা বলে তবে আপনাদেরও কিছু ভুল ধারণা ভাঙতে চাই এ পৃথিবীতে শুধু মূর্তি পূজা করলেই শিরিক হয় না এই পৃথিবীতে শুধু মাজার পূজা করলেই শিরিক হয় না এই পৃথিবীতে শুধু আল্লাহ ব্যতীত অন্যের কাছে সন্তান চাইলে অন্যের কাছে রিজিক চাইলে সুস্থতা চাইলে যে শিরিক হয় এগুলো শিরিক কিন্তু শুধু এগুলো শিরিক তা না আপনি কোরআন যখন ভালো করে পর্যালোচনা করবেন তখন আপনি দেখবেন নামাজ ত্যাগ কেউ কোন কোন অংশে শিরিক বলেছে বেনামাজি আমরা আসি কি না একটা পরীক্ষা হয়ে যাক দিবেন তবে এই যে ক্যামেরাম্যান তোমাদেরকে বলি তোমাদের ক্যামেরা যেদিকে ঘুরানো থাক তোমরা কারো দিকে ঘুরাই না কেমন ওকে কারণ আমি চাই না কেউ অপমান হোক আর আপনারা যে যেদিকে আছেন ওই দিকে কেউ কারো দিকে তাকায় না কেমন ঠিক আছে কারা কারা আজকে ঈশার নামাজ পড়েন নাই মিথ্যা বলিয়েন না গোপন করিয়ে না হাত ধরেন এটা শিক্ষণের বিষয় ভাইয়া সব বলেন যে পড়বেন না আমি বলেছি পড়েন নাকি আমি বলেনি যে কারা কোনদিন পড়বেন না এখান থেকে যাই পড়বে না আমি কুকুর নেই ভাই শোনেন বাংলাদেশের রাজধানী কোথায় কি টাঙ্গাইল হয়ে ঢাকা নাকি শুধু ঢাকা তারপরে টাঙ্গাইল হয়ে ঢাকা বললো এটাকে পড়া কি আছে টাঙ্গাইল থাকবে মধ্য সিরিয়াজগুলো থাকবে বহুত কিছু থাকবে কিন্তু রাজধানী কোথায় আমি ওরকম জবাব চাই ভাই কারা কারা এইসব পড়েন নাই আসলে না না আরো আসেন শর্মায় না বলেন আর আছেন থাক কেউ কারো দিকে তাকায় না এই তোমরা ক্যামেরা ঘুরে আমাদের দিকে দেখছেন দেখছেন আপনাদের আপনারা নিশ্চিত যে আপনারা জানলা কেন জানেন কারণ আপনারা শুনেছেন যে যে সিরিক করে না সে জান্নাতে যাবেই যাবে রাইট রং যার ভিতরে অনুপরিমাণে ইমান আছে সে কোথায় যাবে জান্নাতে যাবে এটা আপনারা জানেন যেহেতু আপনারা এটা জানেন আমি ঈশা জিজ্ঞাসা করছি ফজর জিজ্ঞাসা করেন শোনেন ঈশাটা একটু বেশি হয়ে গেল আপনারা কি লজ্জা পাচ্ছেন আমি কি আপনাদের অপমান করতেছি আমি ক্যামেরাম্যানদেরকে বলছি তোমরা কেউ ক্যামেরা ঘুরাবো ওকে কেউ ভিডিও করেন না এটা কারা কারা আজকের দিনে মাঘরি পড়েন নাই আজকে আগের গুলা বাদ শুধু আজকে কারা কারা মা পড়েন না বাকিরা গোপন করতেছে না এ হলো ওয়াজ শোনা মানুষদের অন্তর্ভুক্ত মানুষের অবস্থা এবার যারা ওয়াজ শুনে না তাদের কি অবস্থা এবার যারা ওয়াজ পছন্দ করে না তাদের কি অবস্থা কথা বলছেন এক এ হলো ওয়াজ শোনা মানুষের অবস্থা এবার যারা ওয়াজ শুনে না আজকে ব্যস্ত কাজ কর্মে কালকে সকালবেলা কাজ আছে ওদের কি অবস্থা এবার যারা পছন্দ করে না তাদের কি অবস্থা কেন কারণ মোহনপুরের মানুষ জেনে গেছে সিরিককারী জান্নাতে যাবে না যেহেতু আল্লাহ সুবহান ও তারা বলছে যে শিরিক যদি না করে কেউ তাকে আল্লাহ জান্নাত দিবেই দিবে কিন্তু আপনাদের মানে অবগতির জন্য বলি ইনশাল্লাহ আমি আসতেছি ইনশাল্লাহ একটু দু একটা হাদিস পড়ে আমি আমার বক্তব্য শেষ করবো সুন্দর করে বলি মনোযোগ তিনি বলেন আচ্ছা বুদ্ধ একটু কথা নেই আমাকে বলছে যে যুবকদেরকে নিয়ে কথা বলতে তোমরা কারা কারা তিরিশ বছরের নিচে বয়স আমি আবার যাদের বয়স তিরিশের নিচে তারা একটু আমাকে জবাব দিয়ে আমি কিছু প্রশ্ন করবো কেমন সবাই মিলে জবাব দিও গান শোনা হারাম নাকি হালাল জেনা করা হারাম নাকি হালাল সুদ খাওয়া হারাম নাকি হালাল প্রেম করা হারাম নাকি হালাল মারামারি হারাম নাকি হালাল সব জানাই কমিটি যে আমাকে বলছেন ওদেরকে বলতে এমন কোন কথাটা আমি ওদেরকে বলবো যেটা ওরা জানে না এখন ওদের মেনে নেওয়ার পালা মেনে নেওয়ার কি এখন ওদের মেনে নেওয়ার সময় মুমিনরা কি জানেন মুমিনরা বলে আমরা শুনেছি ও মেনে নিয়েছি এরা হচ্ছে মুমিন এরা কি মুমিনরা বলে না যে আমরা শুনেছি শিখেছি শেষ

ওয়াদুহুস্বরা অযুবচু সেনা মিহির জিহাদ তিনি নামি সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বললেন সকল কাজের মূল হচ্ছে ইসলাম এবং ইসলামের স্তম্ভ হল নামাজ এবং সর্বোচ্চ শিখর হল জিহাদ করা সকল কাজের মূল কি সকল কাজের মূল কি আর ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি যারা ঈশা পড়েনি বাহরিব পড়েনি আসর পড়েনি জোহর পড়েনি ফজর পড়বে না তাদের স্তম্ভটা কোথায় আসবে তাদের স্তম্ভটা কোথায় যারা নিজেকে মমিন মনে করে মুশরিক মনে করে না সুন্নি মনে করে মনে করে বিদাচি মনে করে না মুশ্রিক মুনাফিক মনে করে না যদি সকল কাজের মূল ইসলাম হয় আর ওই ইসলামের স্তম্ভ যদি সলা হয় যারা সলা আদায় করে না তাদের ইসলামের স্তম্ভটা কোথায় সে তো মুসলমান সে তো মুসলমান তার খুঁটি কোথায় খুঁটি সে কি আল্লাহর মতো কিছু একটা হয়ে গেছে যিনি খুঁটিবিহীন ওই আসমানকে আমাদের জন্য উদাহরণ উদ্ধৃতি স্থাপন করেছেন যে খুঁটিবিহীন আসমান ও কি এরকম কেউ হয়ে গেছে যে খুঁটিবিহীন স্তম্ভবিহীন কিছু একটা রেখেছে আল্লাহর মতো হয়ে গেল নাকি ক্ষমতার দিক থেকে যে কোন বলবে হয়ে যাও বলবে হয়ে গেল বলবে বলবে মুসলমান মুসলমান হয়ে গেল আর কিচ্ছু করা লাগবে না শুনেন ভাই আমার আপনারা হয়তো আমি জানি না আমি কোন কথা বললে আপনাদের উপকার হবে বছরে একবার আপনারা ওয়াচ শুনবেন মানে এইটা কতটুকু হেল্প করে আপনাদের আমি জানতে বললে আমি জানি না তাও একদম বিরক্তিকর সময় এসে ওয়াচ করতে রাত বারোটা বাজে কার ভাল লাগে এই সময় কথা আর বুঝছি আপনার ভাল লাগতেছে আমাদের জোয়ান মরু আছে তো জায়গায় বাপের হোটেলে খান তো তাই ভাল লাগতেছে যে কালকে যে কাজ করে তার বাচ্চার জন্য ওই প্রসাদনী পরিবারের জন্য বাজার সাজার করতে হবে সে জানে রাত বারোটা কত সমস্যা আপনার তো প্রবলেম না আপনি এমনি তিনটা পর্যন্ত মোবাইলে চালাতেন সমস্যা কি হবে বছরে একবার ওয়াজের আয়োজন করি আমরা মানুষকে দিন শিখাবো কি শিখাবো আসর থেকে মাইক চালু থাকে মানুষ কত শিখবে আর ভাই পৃথিবীর কোনো প্রোগ্রাম কোনো অনুষ্ঠান আপনি দেখেন আসর থেকে বারো বছর চলে মানে পৃথিবীর সভ্য আমি অসভ্য বলতেছি না হচ্ছে আমি আমার কথা উঠাই নিলাম পৃথিবীর কোন বিচক্ষণ কোথাও আমরা দেখি যেখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে আসে যে আসর থেকে রাত বারোটা একটা পর্যন্ত কেউ মাইক চালায় রাখে মানে এভাবে কি মানুষের পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারছে যে আপনাকে তিরিশ ঘন্টায় সব শিখিয়ে ফেলবে একদিনে চব্বিশ ঘন্টায় মানে ওয়াজের অবস্থা আর হঠাৎ করে নামাজ পড়া লোকের অবস্থা কেমন আমি করে বলি একটু মিল আছে

এক ভদ্রলোক মুরব্বী এর হাত একটু অসুস্থ ছিল না বারবার যে এখানে বারান্দা দেখে বারবার যে এখানে বারান্দা দেখে আমি বললাম আমি দু হাজার চোদ্দ সালের কথা বলতে চাই কত সাল এখনকার অবস্থা আরো খারাপ হয়তো আমি জানি না আরো ভালো জায়গা পরে আমি বললাম যে দাদা নামাজ পড়াবেন বারবার বারান্দা সুন্দর করে বলছে বারবার বারান্দা যায় কি দেখে উনি বলে যে ইউ আমাদের আঞ্চলিকতা আমাদের আঞ্চলিকতা বলছে ইউ সাইনে আরোগ্য মানুষ আইনি ওর ওই কথার মধ্যে প্রচুর দরদ ছিল ভাই বিশ্বাস করেন একজন ইমাম আর মোয়াজ দেন বারবার যা বারবার জাগা ছিল আর একজন আসে কিনা কয়জন আসে কিনা একজন মুসল্লির জন্য ইমাম মোয়াজ দেন নামাজের টাইম পর্যন্ত ক্রস করে ফেলতেছে যে খালি একজন আসে কিনা এই হলো আমাদের ইসলামের সমাজ সামাজিকতা এ হলো আমাদের এটা আঠারোতম মাহফিল কততম মাহফিল আঠারোতম মাহফিল অনেকে আছে গত সত্তর বারই ওয়াজ শুনছে কিন্তু যদি বলি যে একটা হাদিস বলেন আপনি মুখস্থ করছেন ওকে আপনি সতেরো বছর আগে কোরআন পড়তে পারতেন না শুধু সতেরো বছর শুধু ওয়াজে আইসা সতেরো বার ওয়াজে আসছেন এরপর আপনার কাছে মানুষ না কোরআন শিখে ফেলতে হবে আপনি এরপরে বক্তব্য গেলেন বা মাদ্রাসায় গেলেন হুজুরকে ধরলেন বা একজন টিউশন মাস্টার রাখলেন আপনি কোরআন শিখছেন একজন বাবু কিনা সব হোয়াট ইস দ্য বেনিফিট অফ দিস থিংস ওয়াজের সিজন আসে আলো বিক্রির সময়